ভাইয়া কেমন আছেন? কই শাহিন ভাই কো? আসসালামু আলাইকুম ভাইয়া।
কি অবস্থা ভাইয়া?
ভালো।
আসসালামু
এই আঙ্কেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো মিমকে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে আমার ঘর, এই যে আমার ঘরে মিম। আহা। এখন হচ্ছে ঘরটা এখনো পর্যন্ত আমরা ঘুম থেকে ওঠার পরে এখনো ঘরটার ঝাড়ু দাঁড় দেওয়া হয় নাই। বাহি ঘর, তাই না? এটাকে বলে বাসি ঘর।
বাসি।
আর আমাদের আঞ্চলিক ভাষায় বলে বাহি ঘর।
হুম।
ঘর ঘর না কিন্তু ঘর, বাহি ঘর।
তো এখন হলো ঝাড়ু দিব, আর এটা হলো শ্বশুর বাড়ির নিয়ম, সকাল সকাল উঠে হলো বাসি ঘর ঝাড়ু দিতে হয়।
হ্যাঁ, বউরা সকাল সকাল উঠা নিজের যে ঘরে থাকবে সেই ঘরটা ঝাড়ু দিবে, গোসল করবে, এটাই নিয়মের মধ্যে পড়ে, তাই না?
আর অনেক কিছুই পড়ে, কিন্তু এগুলা তো আর এখানে নাই। আর এটা তো গ্রাম না, শহরে যতটুকু পারতেছে ততটুকুই করতেছে, তারা করতেছে।
হ্যাঁ,
তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো শাশুড়ি আমাকে দিয়ে কি কাজ করায় আপনাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকুন। আর কি
আর কি দেখতেই থাকুন আপনারা, বাকিগুলা পরে আমরা বুঝতেছি, ঠিক আছে? চলো।
বাকিগুলো বুঝতেছি।
হ্যাঁ, তা এ হচ্ছে সকাল সকাল মিম বেবি হচ্ছে আমার বিছানা গুছিয়ে দিচ্ছে। গুছাও গুছাও।
ততক্ষণে রান্না বান্না চলতেছে, তো আমি হলো ঘর ঝাড়ু দিব,
হ্যাঁ, ভাইয়ারা হচ্ছে গিয়ে আসতেছে আর মিম হচ্ছে এদিক দিয়ে গুছাচ্ছে।
আর আমিও রেডি হবো যাওয়ার জন্য।
রুমটা আরেকটু বড় হইলে একটু সুন্দর লাগতো।
যথেষ্ট সুন্দর। যখন পুরুষ মানুষ একলা থাকে তখন এমনই থাকে। তোমার একলা না?
হ্যাঁ, কি হয়েছে পুরুষ মানুষ?
পুরুষ মানুষ যখন একলা থাকে, মানে সিঙ্গেল থাকে, তখন বেডরুম এরকমই থাকে, বুঝছো?
হুম,
তো এটা কোনো ই না, খুব কম ছেলে পেলে আছে যে বড় রসর রুম নিয়ে থাকে, তাও আবার ওরকম রিচ ফ্যামিলির ছেলেরা থাকে, বুঝছো? মিডল ক্লাসের ছেলেরা এরকমই থাকে,
আমাদের একটা স্ট্যান্ড বানাইতে হবে, বেডের স্ট্যান্ড বানায়া
এরকম সময় অসময় যাতে তুমি ই করতে পারো।
বাসর ঘর করতে পারি। তুমি কি কইলা তাহলে? সময় সময়, what do you mean?
আরে মানুষ সারপ্রাইজ প্ল্যান করে না, বেডরুমে ওটা থাকলে কি হয়, স্থানে থাকলে সহজে তুমি একটা কিছু টাঙাইতে পারবা, সহজে তুমি একটা কিছু করতে পারবা, সারপ্রাইজটা তাড়াতাড়ি করতে পারবা।
হ্যাঁ, টাঙানো যায়। হ্যাঁ,
নাহলে তুমি ওটা করবা ওটা করবা।
তারপরে আমাদের এরকম নেট কাপড় কিনতে হবে, ইয়ের কাপড় কিনতে হবে, সিকোয়েন্সের কিনে এরকম চার কোনায় দিয়ে ভাল লাগবে।
তারপরে উপরে লাগলে ইয়া দিয়ে দিতাম না, উপরে তো দেওয়া যাবে না, তাহলে পাখার বাতাস লাগবে না, তাই না? তখন এসি ছাড়া উপায় থাকবে না।
এই ঘরটা হলো বাহি ঘরটা, আগে ঝাড়ু দিতে হয়, তারপরে লেট করে উঠছি, তারপর আবার কাজ করছি, সবকিছু মিলে ঘরটা প্রথমে ঝাড়ু দিতে পারিনি।
বেশি নিচু হওয়া লাগতেছে কারণ আমাদের ঝাড়ুটা ছোট,
কি করতে যেতেছ?
বেশি নিচু হয়ে যাচ্ছে।
দাঁড়া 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 মানুষ নিচে হয়ে যাবে।
না, তুমি তো বাসায় দাঁড়া দাঁড়ায় দাও, কারণ ঝাড়ুটা লম্বা।
আমার বাসা তোমার বাসা তফাৎ বহুত। ওই লাভ এখানে অনেক কিছু আছে, আরো চাপাই তো এবার কিছু না করে নিয়মে যেটা সেটা করে নেই আমি।
হ্যাঁ,
নিয়মে ঘর ঝাড়ু দিতে হবে। এই স্ট্যান্ডগুলো সরাইলে ঘরটা সুন্দর হয়ে যাবে।
আবার ঝাড়ু দিতে হবে। স্ট্যান্ডগুলো লোহার, পুরা স্ট্যান্ডটা।
মাফ করো, ওই তো
এখন হচ্ছে এই ঘরটা ঝাড়ু দিচ্ছে।
জিনিসপত্র ছোট ছোট না অগোছালো। ব্যাগটা আমি এক সাইডে রাখলাম। এখান থেকে নিব না।
হ্যাঁ, রোদ্রের পুরা আলোটা পড়তেছে তো।
এটা কই রাখুন,
এটা রাখো,
এটা ভিজা।
ওই যে নুরানি ভয় পাইতেছে মনে হয়।
ঝাড়ু দেবো কইছি একটু সরাই লেগে। না আমরা যাই
কি হয়েছে নুরানি?
কি দাঁড়া রাখলাম না।
রান্না কত দূর হয়েছে?
রান্না হয়ে গেছে।
তো এখানে হচ্ছে
নিচে দিয়ে দিচ্ছি মাছ চিংড়ি মাছ
চিংড়ি মাছ কমপ্লিট।
গরুর
লাইট কি নাই? ও লাইট ছোট। এখানে হচ্ছে এটা কি, এটা গরম? ও বা
করে দিলে তো ভাতটা আর মুখে লাগবে বোকা।
লাগলোই তো হাতে।
এটা কাঁচা টমাটো ভাজি
এইদিকে হচ্ছে দেখেন মিম ঝাড়ু দিচ্ছে, সব পুরা বাড়ি ঝাড়ু দিল নাকি?
বাড়ি না পুরো
পুরো বাড়ি বাড়ি কি পুরা ঘর
হ্যাঁ, তো বাইরে
বাড়ি
পুরান বাড়ি
পুরা ঘর।
বাড়ি বাড়ি জায়গা আছে।
ছাদে যাবা? ছাদে ঝাড়ু দিবা? সিঁড়ি ছাদ।
ডাল পাইছে।
ওটা কি তোমার কি এক্সট্রা?
সকালে চাল ডাল এটি দেয়, হে তো দেই নেই বাঁচতে লিগা।
সকালবেলা চাল ডাল বাস্তা দেয়নি?
পাইলে ডালে মিলাই দেয়,
হ্যাঁ, চাল ডালে মিলে দেয়, চাল ডাল বাঁচতে লিগা। এরপর ঘর ঘর না পায়, ঘর ঝাড়ু দিয়া ঘর না পে
পাইলে ডালে মিলাই দেয়। আবার ফিরে দেয় ইয়েরা যারা মাছ আনে সেটি বগল
ঘর ল্যাববো কি? তোমার ঘরে কি মাটি আছে? ল্যাববো।
মুসমোহন গরম মশলা দিয়ে হালাই
কি
নে হ্যাঁ তেরা কাল লইবা পাতা না পায়।
পাইছে আর পাইব
হ্যাঁ,
না, পুরোটা করো।
তারপরে কি জানি কয় বউকে দিয়া উড়ান না পায়, ঘর না পায়। দেশ গ্রামে আগে করতো আগের বুড়ারা
সব করে
ওগুলো এখনো করে না অবশ্য।
হিয়া
ইয়া আগের গেলে বুড়ারাই করতো এইসব নিয়ম, কিন্তু আগের গেলে বুড়ারাই বানাইছে, এগুলা কিন্তু কোনো নিয়ম না।
করে যারা করে
আগে আগে আমাকে করাইছে।
হ্যাঁ, নতুন নতুন
গোবর দিয়া আমার
চাইল
একটা বউ আইছে
কি করছে, গোবর দিয়া হুঁচামি গোবর দিয়া সে লালা উড়ালা পাইছে।
উড়ান না পাইছে, ঘর না পাইছে।
আমি কান্দতাম,
ধরো র্যান্ডমলি। হ্যাঁ, আমার বাড়ি শরীয়তপুর, আমার বাড়ি শরীয়তপুর,
আমার দাদু হরে এগুলো করছে বেশি। কয় কি
হ্যাঁ, আমরা করছি তো।
আমি উত্তরবঙ্গের থেকে একটা মাইয়া নিয়ে এলাম।
আমার দাদু হরে কয় কি কয় দে নাতি বরে ই করাও যে উড়ান লেবাও।
আরে শোনো, আগের বউ ভালোবাসতো কম বেশি, বুঝছো?
আচ্ছা আমি কই কি কয় নাকি
হ্যাঁ, মাইয়া মানুষের দামই কম ছিল আগে।
তাহলে ওখানকার বড় আগে খায়, এরপর হরিরা খায়।
এখন এখন
আগের দি ওই শিকাই এই দুটো ভাত পানি দিয়ে রেখে দিছে আমাকে হরিরা, এটা আমরা খাইছি।
তো আগের হরিরা ভালোবাসতো কম, বুঝছো?
পেট খিদায় খর খর খবর করতো
অত্যাচার করতো বেশি, আইডিয়া কাম দেখাই দিত।
ভাতটা আমরা সাহস করি খিদা লাগলো কইতে রে আমাকে খিদা লাগছে, হ্যাঁ খিদা লাগলো কইতে রে আমাকে খিদা লাগছে,
যে বাদ দোকানে খেতে পারতাম না। আর অনেকে হেডি আছে, অনেক তাড়াতাড়ি গরু
আর এখন নাস্তাটা দেখো বউ উড়াই দিতে হয়, যাই রেডি করতে হয়।
দুটো ভাত দেন। হ্যাঁ, বউরা ঘুমাতে ওটা নাস্তাটা বাইরে সামনে লয়ে যে আর ওটো না নাস্তা খাইবে না, ওটো না নাস্তা খাইবে না।
হ্যাঁ
আমি একলা বলতে না, পৃথিবীতে চলতেই আছে এটা।
সবাই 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 তোমার তুমি একলা সবাই।
হ্যাঁ ওইটাই, যেমন দেখো আগের গেলে বুড়োরা কি করতো, যেমন আমি শরীয়তপুরের মানুষ, উল্টা সাইডে উত্তরবঙ্গের একটা মাইয়া বিয়া করে নিয়ে এলাম, বাড়িতে আনার পরে মুরব্বীরা যদি এইসব নিয়ম দেখায় বউটা থাকে একলা, তখন এই নিয়মে ভয় পেয়ে যায় না?
হ্যাঁ
হ্যাঁ, সে বউ কি আর থাকতে মন চায়
আস্তে ধীরে না, হে মনে করে আস্তে ধীরে আমার শাশুড়ি করে বুঝছে না মনে লাগবো, কারণ মনে করে আমার বউ তো এটা করে না, ওরে অনেক বিকেলে আস্তে ধীরে।
না? এটা তো এখনকার শাশুড়িরা বোঝে, এখনকার শাশুড়িরা তো অনেক স্মার্ট, আগের শাশুড়িরা তো বুঝতো না।
আগে শাশুড়ি বুঝে না,
এত শাশুড়ি চালাক চালাক চালাক, আগে কি বলো না দেবো
আগে যে অবস্থা করছে চুলগুলা দেখছে ভিজানি বউ কি অবস্থা করছে। হ্যাঁ সকালে এলে ঘুমে উঠলে চুলগুলা দেখছে,
মাইয়া দেখতে গেলে হাঁটাই তো, চোখ টেরানি, পাও বেকানি, আঙ্গুলের কিনি খাওয়ানি, আহা
এই যে পায়ের এগুলা দেখতো, পায়ের এগুলো তার ওখানে এগুলো দেখে
এ তো তোর ভাই দেখছে না, তোর ভাই দেখছে না, এই না হারা বিয়া করে না গান তোরা মেয়ে দেখতে গেছি, সব দেখছে আমার
কত কিছু দেখতো না।
পাও তারা করে আডে না ব্যয় করে আডে।
বউরা, সব দেখছে বিলালে।
বিড়ালে।
হ্যাঁ
হ্যাঁ, এরপর
হ্যাঁ, আঙ্গুল দেয়, হাঁটা দেয়।
পা ব্যয় করে আডে না সিধা করে আডে।
গলায় গিসরা গন্ধ কয়নি, মাথায় গিসরা গন্ধ কয়নি, এটি দেখছে।
আল্লাহ,
এক মেয়ে দেখেছি লগে গন্ধ কয়, অন্য করে গেছে, লগে গন্ধ কয়,
কি না এটা ঘরে না বড় ঘরে
কি ভাবিরে কইতো?
সরব ওই মেয়ে আনুম না, লগে গন্ধ কয়, মাথায় গন্ধ কয়, মাথায় গিসরা গন্ধ কয়। আরেকটা মেয়ে দেখছে না পা ডাচ গলানোর পা কেনি
ও কি যে
হ্যাঁ হ্যাঁ
খ, পা কেনি খ,
ও কি যে মাথায় ঘ্রাণ নিত?
ওই যে কথা কইতো ওইটা
আরে চেহারা দেখলে তো বোঝা যায়।
না না খারাইলে মনে করে একজন আছে একটা গন্ধ আছে ঘরে ইয়ে শরীরে।
ইয়ে অপরিষ্কার, কইতো অপরিষ্কার, এটা ভালো না চরে।
আরে মেয়ে দেখতে গেছিল, বাইরে গেছিল চরে, চরে মেয়ে আর একটু খাচ্চরি হয়।
হ্যাঁ গন্ধ
আবার আরেক মেয়ে দেখছে এই মেয়ের কনি খাওয়া, ধরো তুমি ওই মেয়ের কনি খাওয়া, ওই মেয়ে আমি আনাম না।
ওই আবার ওই মেয়ে আবার চরে ইয়ে থাকতো তো পায়ে কিনি পাকতো আবার ওই যে।
20টা গরু আছিল,
হ্যাঁ ওই যে কুনি দেখছে, কুনি কুনি
কেনি পাকতে কে হো নেই, যেই বাড়িতে 20টা 25টা গরু থাকে ওইগুলো মেয়েরা গরু খামারে কাম করে না,
তো এ করে না মায় লাগে,
কাজ
মায়ের কাম
মায় লাগে করে না।
করে না, 20টা গরু পালা কি মুখের কথা?
করে না। 20টা গরু একটা এই মাথা এই মাথা গরু রাতাল।
এই যে এইখানে দেখতে পাচ্ছেন আমাদের জিনিসপত্র, ওই তো এইগুলা হলো আমি ব্যাগের মধ্যে ভরে রাখবো, কারণ এইগুলো এইভাবে রাইখে গেলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটাতেই ওগুলা এইভাবে ঢুকাইও না, হাতে করে নিয়ে যাবো না।
আচ্ছা
তো শাড়িটা ঢুকে দেবো।
হ্যাঁ, শাড়িটা ঢুকাও আর তোমার ওই কসমেটিক্স ঢুকাও। শাড়ি ঢুকাইলে আর ঢুকবো না অন্য কিছু।
আরেকটা আনলাম না ব্যাগ ভাইয়া, কারণ আমি ধরে করে বাচ্চা করি আপনার ওই ব্যাগটা ধরলাম আমাদের কসমেটিক্স।
হ্যাঁ হ্যাঁ, এটা ঢুকবি না, এটা গেঞ্জি।
তুমি না খুলো না, না আনলাম না।
এই যে।
নাকফুল বাসায় আছে না দুইটা?
হুম
দুইটা না বাসায় আছে
হ্যাঁ, ওইটাই করুন।
মনে হয়। ভাইয়ারা চলে আসছে
হ্যাঁ আসছে।
না, এটা অন্য নাম্বার থেকে কল আসছে।
এগুলো হাতে হাতে নিয়ে যেতে হবে,
হ্যাঁ,
ব্যাগে ঢুকাইলে নষ্ট হয়ে যাবে।
এটা ধোলাইতে দিবি।
হ্যাঁ, ধোলাইতে দিতে হইব।
তোমার এরকম হলুদ ই বলছে, অনেক কিছু বলছে।
ওই যে ধোলাই, যারা ধোলাই করে না, ধোপা, ধোপাদেরকে দিলে ওরা
ধোতা।
ছোট ব্যাগটা দেন, আমি আর একটা ব্যাগ লাগবে মনে হয়।
সুন্দর করে ধুয়ে আয়রন করে রেখে দিবে।
হ্যাঁ।
আরেকটা ব্যাগ দিলেন না মানে ওই একটা ব্যাগ।
হুম।
এই তোমার এই যে চলো
হুম, আমার কার্ড আর তো কিছু নাই এখানে না?
এই দুটা মালা নিয়ে নিও।
ভাইয়া কেমন আছেন? কই শাহিন ভাই কো? আসসালামু আলাইকুম ভাইয়া।
এই তো ভাইয়া, ভাইয়া কি অবস্থা ভাইয়া?
ভালো।
আসসালামু
এই আঙ্কেল
আর কি আসছে?
ভালো আছেন ভাইয়া?
ভালো, ভালো
হ্যাঁ ভালো আছি।
ঘুষিয়ে ঘুষিয়ে আন্দার ঘুষিয়ে
কি অবস্থা আপনার?
ভালো।
এত বাপি ভাই আনলেন না কে?
বিয়ে করে নিচে তাকাই লিয়ে এলাম।
হ্যাঁ
সারাদিন তো আগে আগে নিচে রেডি আসলে।
হ্যাঁ,
হ্যাঁ, ও তো আসলে এই দান্দায়, ও আসলে এই দান্দায়।
হ্যাঁ
আমি করলাম নিচে ফোন দিয়েন,
হ্যাঁ
আর কি আয় নাই
না
সে রাতে ঘুমায় নাই।
দেরি করে এলাম যে
ভাই পানি
এই ঘরে বলে বাবু
বাস
এই করে বহু
আপনার লোকাল বাস দিয়ে
ডাইরেক্ট বাস আছে
আছে না, সৈয়দপুর পরিবহন উঠবেন, যাত্রী পায়া পড়বেন।
ওই একই বা মেন রোডে, আমার মেন রোডে পাওয়া যেতে যায়
যা ওই রাখো,
ভয় পাবি
এত লেট হলো কে ভাইয়া?
লেট বাস
পানি ঠান্ডা দেন দিই।
আমি পাইনি যাচ্ছি।
জামে বেরাইছি আমরা এই দিকটা।
দিতেছে তো এই সমস্যা নিছে না।